শুভেচ্ছা নিন, শুরু করছি কৃষি উন্নয়ন ভিত্তিক প্রামাণ্য অনুষ্ঠান মাটি ও মানুষ। সেই দর্শক, আপনারা লক্ষ্য করেছেন যে আমরা গত অনুষ্ঠান দেখিয়েছি সুবর্ণচরের কৃষি উন্নয়ন ভিত্তিক নানা রকম কর্মসূচি। তারই ধারাবাহিকতায় আজকে দেখবেন সুবর্ণচরের প্রাণী সম্পদ উন্নয়ন কর্মসূচি। দেখুন এই নিয়ে আমাদের বিশেষ প্রতিবেদন।
আকাশ ক্যামেরায় যে চিত্র আমরা দেখতে পাচ্ছি এটি হলো সুবর্ণচরের চর জব্বার। এরকম ৮টি ইউনিয়ন যথাক্রমে চর সুবর্ণচর, চর বাটা, চর ক্লার্ক, চর ওয়াবদা, চর জুবিলি, চর আমানুল্লাহ, চর মোহাম্মদপুর এবং চর জব্বার মিলে সুবর্ণচর উপজেলা। সুবর্ণচরের আয়তন ৫৭৫.৪৭ বর্গ কিলোমিটার। উপকূলীয় কৃষি এই নিয়ে গত পর্বে আপনারা দেখেছেন চরজব্বারের ইমান আলী বাজারের নিরাপদ সবজি উৎপাদন নিয়ে একটি প্রতিবেদন। উল্লেখ্য, সুবর্ণচরের কৃষি, মৎস্য ও প্রাণী সম্পদ উন্নয়নে সাগরিকা সমাজ উন্নয়ন সংস্থার প্রাতিষ্ঠানিক কাঠামো হচ্ছে সমন্বিত কৃষি ইউনিট। এই ইউনিটে কৃষি, মৎস্য ও প্রাণী সম্পদ উন্নয়ন কর্মকাণ্ডকে পৃথক পৃথক খাত হিসাবে বিবেচনা করা হয়। এরই ধারাবাহিকতায় আমাদের আজকের প্রতিবেদনে আমরা তুলে ধরব সমন্বিত কৃষি ইউনিটের প্রাণী সম্পদ উন্নয়নে সাগরিকা সমাজ উন্নয়ন সংস্থার চলমান কার্যক্রমের অংশবিশেষ। একথা ঠিক ৮০ দশক থেকে সুবর্ণচরের কৃষিতে আধুনিক প্রযুক্তির রূপান্তর ঘটলেও প্রাণী সম্পদের উন্নয়নে তেমনটি ঘটেনি। আমরা সবাই জানি একসময় সুবর্ণচর সহ নোয়াখালী জেলার উপকূলীয় চরাঞ্চলে মহিষ পালন করা হতো। নোয়াখালী জেলার হাতিয়া দ্বীপ সহ সমুদ্র উপকূলীয় চরাঞ্চলে এই মহিষ পালন এখনও বিদ্যমান। তবে সুবর্ণচরের পূর্বের মতো মহিষ পালন দেখা যায় না, বরং পারিবারিক গবাদি পশু পালন ব্যাপকভাবে বৃদ্ধি পেয়েছে। সেই সঙ্গে সম্প্রসারিত হয়েছে হাঁস মুরগি পালন, ছাগল পালন, ভেড়া পালন, গারল পালন ইত্যাদি। সুবর্ণচরে প্রাণী সম্পদ উন্নয়নে সরকারি প্রতিষ্ঠানের পাশাপাশি বেসরকারি যে প্রতিষ্ঠানটি অগ্রণী ভূমিকা পালন করছে সেটি হচ্ছে সুবর্ণচরের সাগরিকা সমাজ উন্নয়ন সংস্থা।
প্রতিষ্ঠান 2013 সাল থেকে পিকেএসএফ এর বিভিন্ন কর্মসূচির আওতায় সুবর্ণচরে প্রাণী সম্পদ উন্নয়নে নানা রকম কর্মসূচি বাস্তবায়ন করছে।
আমরা পিকেএসএফ এর আর্থিক সহযোগিতায় সাগরিকা সমাজ উন্নয়ন সংস্থার কর্ম এলাকায় প্রায় 25 থেকে 27টা ইভেন্ট এবং নতুন নতুন প্রজাতি নিয়ে কাজ করছি মাঠ পর্যায়ে সম্প্রসারণের জন্য। তার মধ্যে আছে যেমন উত্তম ব্যবস্থাপনা চর্চার মাধ্যমে গাভী পালন।
উত্তম ব্যবস্থাপনার ক্ষেত্রে গাভী পালন বা গরু পালন করলে কি লাভটা হয়?
উত্তম ব্যবস্থাপনায় গাভী পালন করলে পারে যেটা হয়, গাভীর বড় একটা সমস্যা থাকে ম্যাস্টাইটিস, এই রোগটা থেকে প্রতিরোধ করা যায় উত্তম ব্যবস্থাপনা চর্চার মাধ্যমে। তার সার্কুলেশন বেশি হবে এবং প্রতি বছর যে বাচ্চার ডিমান্ড থাকে বা বাচ্চার চাহিদা থাকে খামারিদের, তা নাহলে লোকসানে পালাই হবে, লোকসান হবে। সেটা ওভারকাম করার জন্যই আমরা এই বিশেষ উত্তম ব্যবস্থাপনা চর্চার মাধ্যমে গাভী পালন করা।
যে কাজগুলো করছেন তাতে অর্জন কেমন? দারিদ্র্য বিমোচনের ক্ষেত্রে কত অর্জিত হলো?
এই প্রযুক্তিতে আমরা ফিডব্যাক পাচ্ছি এরকম যে গাভীগুলো 2.5 বছর 3 বছর পরে বাচ্চা প্রসব করতো, সেটা দেখা যাচ্ছে 14 মাস বা 15 মাস পরে আবার হ্যাঁ সময় কমে আসছে, এতে লাভবান হচ্ছে এবং প্রোডাকশনও বাড়ছে, দুধের উৎপাদনটা বেড়ে গেছে এবং ম্যাস্টাইটিস যে রোগটা, সেই রোগটা থেকেও অব্যাহতি পাচ্ছে।
মানে সময় কমে আসছে এরকম, মানে ব্যবস্থাপনা ভালো হওয়াতে সময় কমে আসছে। এতে করে গবাদি পশু অন্যান্য প্রাণী সম্পদ বিষয়ক আপনাদের কর্মসূচিগুলো কি?
অন্য অন্য প্রাণী সম্পদ যেমন আমরা ফ্রি রেঞ্জিং পদ্ধতিতে দেশি মুরগি পালন করতেছি, আধা বাণিজ্যিক পদ্ধতিতে আমরা দেশি মুরগি পালন করতেছি, যেগুলো আপনার গ্রামে মানুষ সাধারণত পালন করে এবং এটা সাধারণত নারীদের বিশেষ একটা অর্থনৈতিক উন্নয়নের সম্ভাবনা দ্বার। এবং আমরা বিএলআর থেকে উন্নত জাতের দেশি মুরগি নিয়ে আসছি, বিশেষ করে গলা চিলা, হিলি এগুলো আনছি। এগুলো প্রোডাকশন
আচ্ছা, এগুলো আনার পরে কি আপনাদের ব্রিডিং ফার্ম এগুলোকে পালন করেন আপনারা? মানে কিভাবে সরবরাহ করেন?
জি জি, এগুলো আমরা সাধারণত ব্রিডিং ফার্মে আমাদের এই জায়গায় হ্যাচারি আছে।
এই ফার্মে আপনারাই করেন?
জি জি, আমাদের এই ফার্মে আপনার দেশি মুরগির প্যারেন্ট স্টক আছে, বাউ মুরগির প্যারেন্ট স্টক আছে, হিলি মুরগির প্যারেন্ট স্টক আছে, আপনার পেকিং হাঁসের প্যারেন্ট স্টক আছে, গারলের প্যারেন্ট স্টক আছে এবং মুররা মহিষের প্যারেন্ট স্টক আছে।
আচ্ছা,
এগুলো থেকে আমাদের যে প্রোডাক্টগুলো হচ্ছে সেই প্রোডাক্টগুলো আমরা সম্প্রসারণের জন্য এই কর্ম এলাকায় সম্প্রসারণ করতেছি।
আমরা যদি সংখ্যার ভিত্তিতে একটু পৃথক করতে চাই সবগুলো কর্মসূচির, আপনি যেমন হিল মুরগির কথা বললেন, ফ্রি রেঞ্জিং গরুর কথা বললেন, এগুলো সংখ্যা কেমন, উপকারভোগীর সংখ্যা কেমন?
উপকারভোগীর সংখ্যা আমরা প্রতি বছর দেখা যায় যে 250 থেকে 300 বেনিফিশিয়ারিজ আমাদের আছে, যাদের আমরা এই প্রদর্শনীর মাধ্যমে তাদের হাতে কলমে শিক্ষা এবং প্রশিক্ষণের মাধ্যমে আমরা দক্ষতা উন্নয়ন করছি, খামার দিবস করছি, মাঠ দিবস করছি, পরামর্শ কেন্দ্র করছি এবং দেখা যায় যে মাঠ পর্যায়ে তাদের হাতে কলমে শেখানোর ব্যবস্থার জন্য আমরা এই কাজগুলো করে থাকি।
ডাক্তার আনিসুর রহমানের কথার সূত্র ধরেই আমরা প্রথমেই যাব পূর্ব চরবাটার চর জুবাইরের বাজারের নূর করিমের বাড়ি। নূর করিম ৮ বছর ধরে গবাদি পশু পালন করেন।
নূর করিমের রয়েছে পারিবারিক গবাদি পশু খামার, কিন্তু সনাতনী খামার ব্যবস্থাপনায় নূর করিম খুব লাভবান হতে পারছিলেন না। অবশেষে গেল বছর থেকে নূর করিম সাগরিকার আর্থিক ও কারিগরি সহযোগিতায় তার খামারে উত্তম ব্যবস্থাপনার মাধ্যমে গাভী পালন শুরু করেন।
উত্তম ব্যবস্থাপনার চর্চা বলতে আমরা গাভীর পালন করার জন্য যে গাভীর রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করা, গাভীর রক্ত সঞ্চালন ক্ষমতা সঠিক রাখা এবং গাভী থেকে প্রতি বছর একটি করে বাচ্চা উৎপাদন নিশ্চিত করার লক্ষ্যে আমরা এই কাজগুলো করে থাকি। খামারের সাথে আপনার একটা ডে শেল্টার করা থাকবে, যেখানে গাভী উন্মুক্তভাবে চলাফেরা করবে এবং আপনার ও নিজের মতো করে চলবে, নিজের মতো করে ঘুরবে। এটাকে নিশ্চিত করার জন্য আমরা একটা ডে শেল্টার করে থাকি। এখানে ওর খাবার, খাবারের পানির পাত্র, খাবারের পাত্র এগুলো নিশ্চিত করা হয়। এখান থেকে ও খাবে, ও নিজের মতো করে ঘুরবে। এর ফলে ওর শরীরে রক্ত সঞ্চালন ক্ষমতা বৃদ্ধি পাবে, ওর রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে এবং প্রতি বছর একটি করে বাচ্চা প্রসব এটা নিশ্চিত হবে। এই উদ্দেশ্যটাকে আমরা সামনে রেখেই মূলত এই কাজটা করা।
আমার ইনশাল্লাহ মনে হইতেছে এটা ভালো একটা লাভ হবে, তার কারণ এটা অন্যান্য রোগ ব্যাধি থেকে মুক্তি পাবে বা যে কোনো মশা বা মাছিতে কামড়ানি থেকে বাঁচবে, বিভিন্ন রকমের মানে চলাফেরা করবে, এরা আঁটবে, এখানে রক্ত শূন্যতা ইয়া বাইটবে।
মানে এখন কথা হলো আগে আবদ্ধ থাকতো, আপনি এখন এই জায়গাটা পরিষ্কার।
আগে তো ওখানে বাধা থাকতো, মানে আসামির মতন আর কি, তো এখন সেটার থেকে মোটামুটি রক্ষা পাইলো।
আচ্ছা, এখন কি সবগুলো গাভী নাকি?
এগুলার গাভী, হ্যাঁ বাচ্চা দিবে,
এর কি বাচ্চা হবে? তাদের তো একটা কথা আছে, একটা করে বাচ্চা প্রতি বছর হতেই হবে, তাই না?
হবে হ্যাঁ।
কয়টা বাচ্চা হবে? কয়টা গাভী আছে এখানে?
আমার এখানে প্রায় গড় সরকারের 8টা গাভী আছে।
এদিকে গবাদি পশু পালনে এই কর্মসূচি বাস্তবায়নে প্রতিষ্ঠানের প্রাণী সম্পদ ইউনিট আরও ব্যাপক সংখ্যক জনগোষ্ঠীকে সম্পৃক্তকরণে নতুন নতুন খামারসমূহে প্রশিক্ষণ, প্রণোদনা ও কারিগরি সহযোগিতা প্রদান করছে।
আপনি হলেন নুরুল আলম, আপনি হলেন সকিনা খাতুন, আপনি তো বিদেশে থাকেন এবং আপনি বাড়ি দেখাশোনা করেন।
জি। জি। হ্যাঁ, দেখাশোনা করি আর।
এইখানে যে সাগরিকা একটা নতুন উদ্যোগ নিছে, কি নিছে?
হ্যাঁ
গরু পালন করতেন, এখন আপনাকে বলছে যে বাইরে জায়গা করে দেন, বাউন্ডারি করে দেন, তাতে গরু ভালো থাকবে।
হ্যাঁ, দেন, হ্যাঁ করছি করছি, মানে ভালোর জন্য করছি আর কি।
এই যে করছেন, অনেক খরচ করতেছেন না, তাতে কি মনে হয়?
গরুর মানে বাইর করে হাঁটা চলার জন্য কি 10 মিনিট বা 15 মিনিট হাঁটাই, মানে আবার ঘরে মানে নিয়ে যাবো আর কি।
হুম হুম।
এখন সে মানে হাঁটাচলা করলে মানে রোগ ব্যাধিও দেখা দেবে না। আর জি, এখন
এবার তো নতুন শুরু করলেন। নুর আলম সাহেব, আপনি তো বিদেশে থাকেন, আপনার কি মনে হচ্ছে এই যে পরিকল্পনা একটা সুন্দর, এটা কি মনে হচ্ছে আপনার কাছে?
না, এটা ইনশাল্লাহ ভালো উদ্যোগ। সাগরিকার তত্ত্বাবধানে আমরা যে কথাগুলো বলছি, গরু রোগ বলা থেকে
হুম। এটা তো খরচ অনেক হবে, কিন্তু আপনি তো কখন করেন নাই, কি আপনি খরচ পোষাতে পারবেন?
মাশাআল্লাহ।
খরচ ইনশাল্লাহ হারবো ইনশাল্লাহ।
আচ্ছা।
গবাদি পশু খামার থেকে আমরা এখন পূর্ব চরবাটার নবীন মহিলা সমিতির সদস্য রাশেদা বেগমের বাড়িতে। রাশেদা বেগম তার বাড়ির উঠানে নিবিড় ফ্রি রেঞ্জিং বা উন্মুক্ত পদ্ধতিতে দেশি মুরগি প্যারেন্ট পালন করছেন।
রাশেদা বেগম, আপনি তো সবসময় মুরগি পালন করেন, তাই না?
জি।
তো আগে কিভাবে পালন করতেন, এখন কিভাবে করেন একটু বলেন তো আমাদেরকে।
আগে ধরেন আমি মুরগি পালন করতাম যে হিসাবে সচরাচর এমনিতে শাড়ি দিয়ে পালন করতাম বা ওই ধরনের ভ্যাকসিন মেডিসিনগুলো তেমন একটা ব্যবহার করতাম না।
হুম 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 হুম।
আর এখন বর্তমানে যেটা এটা হচ্ছে আমি সবসময় মেডিসিন ব্যবহার করি, ভ্যাকসিন ব্যবহার করি।
এখন বর্তমানে কি আপনি দেশি মুরগির প্যারেন্ট স্টক করতেছেন?
জি জি, এটা গলা সিলে দেশি জাত যেটা, এটা এই জাতগুলা তো সব প্রাকৃতিক ঘাস, লতা পাতা, শাক সবজি, বিভিন্ন পোকামাকড় সব কিছু খায়।
কি জাতে এটা? এই গলা চোলা বলে দেশি জাত। আচ্ছা, কি কি খায়, কি খায় এটা, কি খায় এগুলো? হুম হুম হুম।
এদের পালনের ইয়েটা একটু সহজ মনে হইতেছে আমার থেকে।
এগুলো কতদিনের বাচ্চা এগুলো?
এগুলো 2 মাস বয়স হয়েছে।
মানে কয় মাস হবে? 2 মাস হবে। তো কবে ডিম দেবে, কতদিন পরে ডিম দেবে?
এই 5 মাস পর থেকে ডিম দেওয়া শুরু করবে।
5 মাস। আপনি তো বাচ্চাও তুলবেন, তো বাচ্চা কীভাবে তুলবেন?
জি জি।
মেশিনপত্র আছে আপনার কাছে?
না, আমার কাছে এখন মেশিনপত্র ওই ধরনের ইয়া করি নাই আমি।
হুম।
আশা আছে আমি মেশিন ইয়া করে
মানে মেশিন দিয়ে বাচ্চা তুলবেন, বাচ্চাগুলোকে আপনি এলাকাতে বিক্রি করবেন।
জি বিক্রি করব।
এবার যাব পেকিন হাঁস খামারে। সাগরিকা সমাজ উন্নয়ন সংস্থা পেকিন হাঁস পালনে উপকারভোগীদের ঘর নির্মাণের জন্য প্রণোদনা সহ নিয়মিত কারিগরি সহযোগিতা প্রদান করছে।
প্রতিষ্ঠানের কৃষি ইউনিটের প্রাণী সম্পদ খাতের একটি উল্লেখযোগ্য কর্মসূচি হচ্ছে হিলি মুরগি পালন। Bangladesh এ হিলি মুরগি পালন খুব একটা সচরাচর দেখা যায় না। এক্ষেত্রে প্রতিষ্ঠান তাদের উপকারভোগীদের মধ্যে এই হিলি মুরগি পালন কর্মসূচি গ্রহণ করেছে। ইতিমধ্যে অনেকগুলো সদস্য অন্তর্ভুক্ত করেছেন। তার মধ্যে একটি হচ্ছে চরবাটার স্বর্ণালী মহিলা সমিতির লুৎফা বেগম, তিনি এই হিলি মুরগি পালন শুরু করেছেন। এটা প্রদর্শনী খামার। এই খামারটি যদি সফলভাবে পরিচালিত হয়, আগামীতে প্রতিষ্ঠান ভাবছে এই অঞ্চলে হিলি মুরগি পালন একটি ব্যাপক কর্মসূচি গ্রহণ করবে। আমরা এখন দেখব হিলি মুরগির কেমন। অনেকে হয়তো হিলি মুরগি আপনারা নাম শুনেছেন, দেখেননি। আমরা এখন ভিতরে দেখব হিলি মুরগির আকার কেমন এবং দেখতে কেমন।
এটাই হচ্ছে পাহাড়ি হিলি মুরগি। এটা আমি সাগরিকা থেকে সংগ্রহ করেছি। এই প্রথমবারের মতো আমাদের সুবর্ণচরে প্রদর্শনী খামার হিসাবে আমারটাই 30 পিস মুরগি এনেছি। আমি চেষ্টা করছি যে এটা থেকে বাচ্চা উৎপাদন করার।
আলামিন বাপ্পি, এই খামারটির সদস্য হলো লুৎফা বেগম, আপনার মা।
জি,
আপনারাই দেখাশোনা করেন, সে হলো সাগরিকা সমাজ উন্নয়ন সংস্থার একটা সমিতির সদস্য।
সদস্য।
একটু আগে আপনি হিলি মুরগির বর্ণনা দিচ্ছিলেন, এটা একটা দুর্লভ মুরগি যেটাকে আমাদের সবাই পালন করে। আপনি এই উদ্যোগ কেন নেন? আপনি যেহেতু আপনি খামারের সাথে সম্পৃক্ত না, আপনি ব্যবসা করেন, কেন এই হিলি মুরগি পালন করতে আগ্রহ আপনার তৈরি হলো?
অ্যাকচুয়ালি আমি 2021 সালের লাস্টের দিকে যখন জব ছেড়ে দিই, তখন আমার ভিতরে একটা ইচ্ছে ছিল যে কিছু একটা করব। সামগ্রী দিয়ে।
হিলি মুরগি পালন তো একটা কঠিন বিষয়, তো এই কঠিন বিষয়গুলো আপনি 30টা মুরগি বাচ্চা এনেছেন, আজকে 3 মাসের বয়স, এগুলো কোনো মোরগ টোরগ দেখাচ্ছেন, কোনো মৃত্যু হয়েছে কোনোটা?
না না না, আমার একেবারেই কোনো একটা ও মৃত্যু হয়নি, ইনশাল্লাহ ভালো আছে। গ্রোথ
এই সাপোর্টগুলো কোথায় পাচ্ছেন, টেকনিক্যাল সাপোর্টগুলো?
এই টেকনিক্যাল সাপোর্টগুলো আমাদেরকে সবসময় সাগরিকা সমাজ উন্নয়নের যে মাঠকর্মী আছে সাইদুল ভাই, ওনার মাধ্যমে।
এই হিলি মুরগি খাবারটা কি দেন, কি খায় এগুলো?
এরা সবই খায়, এরা ফিড খাচ্ছে, তারপরে আমাদের দেশি মুরগির মতো গম, খুদ, যে মানে যতগুলো সুষম খাদ্য আছে সবই খাচ্ছে।
আচ্ছা,
তার পাশাপাশি আমরা সবজিটা দিচ্ছি।
আমাদের স্থানীয় মুরগির জাতগুলোর মধ্যে এই হিলি মুরগির পার্থক্য কেমন আপনি লক্ষ্য করেছেন বলেন তো, আপনার নিজের কাছে কি মনে হয়?
এটা আমার যতটুকু পার্থক্য মনে হয়েছে, এটা সবচেয়ে বেশি যেটা খুব অল্প দিনে গ্রোথ চলে আসতেছে।
আচ্ছা, মানে এখন 3 মাস, আপনি ডিম কবে দিয়ে শুরু করবেন?
যে 3 মাস আমি পালতেছি, 3 মাস রানিং, 3 মাস 5 মাস থেকে ডিম দেওয়া শুরু করবে ইনশাল্লাহ। আর এখন 3 মাসে প্রায় 1 কেজি প্লাস আছে।
আপনি কি এটাকে নিয়ে আগামীতে কিছু ভাবছেন যে যদি সফল হন, কারণ এটা মডেল খামার, তাহলে কি এটা কি বাড়ানোর কোনো আপনার ইচ্ছা আছে?
না, এটা অবশ্যই যেহেতু আমাকে দিয়ে প্রদর্শনী করানো হচ্ছে, তাই আমি এটাকে ডে বাই ডে ডেভেলপ করার চেষ্টা।
আপনি একটা মডেল, মানে হিলি মুরগি পালন।
হ্যাঁ, আমি হিলি মডেল, আমি যদি এখানে সাকসেস হই অবশ্যই বাণিজ্যিক আকারে আমি বেশি করে শুরু করব।
একটা চমৎকার কর্মসূচি দেখলাম যেখানে আপনি উত্তম চর্চার মাধ্যমে গবাদি পশু পালিত হচ্ছে, আপনারা শেড বাউন্ডারি তৈরি করছেন, তারপরে স্থানীয় গলাছলা মুরগির বাচ্চা তৈরি হচ্ছে, হিলি মুরগির প্যারেন্ট স্টক হচ্ছে, তারপরে পেকিং হাঁস হচ্ছে, নানা রকম কৃষকরা সম্পৃক্ত এই সমস্ত কাজে।
জি জি
তাহলে এই সমস্ত প্রযুক্তি সম্প্রসারণের জন্য আর কি ধরনের আগামী পরিকল্পনা আপনাদের? কারণ আপনারা তো ফিডব্যাক পাচ্ছেন, আউটপুট পাচ্ছেন।
জি আমরা সর্বদাই নতুনত্ব জাত, নতুনত্ব যে রিসার্চের রেজাল্টগুলো নিয়ে আসছি। আমরা ইতিমধ্যে বাউ ডাক যেটা একেবারে রিসেন্ট রিসার্চ হচ্ছে কেবল, সেটাও আমাদের এই অঞ্চলে নিয়ে আসছি। এটা আমরা উদ্বুদ্ধ করি।
আপনি বেশ কয়েক বছর ধরে এই সাগরিকা সমাজ উন্নয়ন সংস্থা প্রাণী সম্পদ কর্মকর্তা হিসাবে কাজ করছেন, আপনার সময় থেকে যাবৎকালের অর্জনটা কি আসলে আমরা যে এক কথা বলতে চাই?
আসলে প্রতি বছর বছরে আমাদের অর্জনটা বাড়তেছে।
প্রথম শুরু যে অবস্থা ছিল তখন খুব কম নিয়ে শুরু করছিলাম, এখন আমরা আরও ব্যাপক আকারে সম্প্রসারণ করতেছি।
কতজন উপকারভোগী তৈরি হয়েছে এখন?
এখন আমাদের কমপক্ষে ১৫০০ উপকারভোগী আছে এই অঞ্চলে।
তার মধ্যে সবচেয়ে
এবং শুধু আমাদের এই অঞ্চলে না, আমরা নোয়াখালী, ফেনী, তারপর দূর দূরান্ত থেকে, তারপর চাঁদপুর, লক্ষ্মীপুর, এরা এসে আমাদের এই জায়গা থেকে বাচ্চা নিয়ে যাচ্ছে।
এর মধ্যে সবচেয়ে বেশি কোন এইগুলো, মুরগি না গরু ছাগল, কোনটা বেশি সবচেয়ে সম্পৃক্ত কৃষি উপকারভোগীরা?
নতুন জাতগুলা। উপকারভোগী যেহেতু আমাদের নারী বেশি, সেই জন্য তারা বেশি হাঁস মুরগি বেশি সম্পৃক্ত।
এদেরকে আপনারা ছোট ছোট ক্ষুদ্র ঋণ প্রদান করেন, তাই না?
যে ছোট ছোট ক্ষুদ্র ঋণ প্রদান করা হয় এবং যারা যারা উৎসাহী হয়, এবং শুধু আমরা এই যে দিচ্ছি তা না, আমাদের দেখা দেখি কিছু আরও রিফ্লেক্স হচ্ছে, মানে ওরা উদ্বুদ্ধ হয়ে নিজেরাই করতেছে, অনুকরণ করে করতেছে।
আচ্ছা, অনুকরণ করে করছে।
এটাও ব্যাপক।
রিকভারি হার কেমন ক্ষুদ্র ঋণে?
রিকভারি হার 100% প্রায়, এটা লোকসান হয় না, যেহেতু আমরা সাপোর্ট দিই, ডাক্তারি সাপোর্টগুলো দিচ্ছি তাদের।
ও, আপনারা সব সাপোর্ট দিচ্ছেন।
জি জি, আমাদের ওদের লোকসান হওয়ার সম্ভাবনা খুবই কম।
এই ছিল সুবর্ণচরের প্রাণী সম্পদ উন্নয়ন নিয়ে আমাদের বিশেষ প্রতিবেদন। আগামী অনুষ্ঠানে দেখবেন সুবর্ণচরের মৎস্য সম্পদ নিয়ে আরেকটি প্রতিবেদন। আজ এ পর্যন্তই। আমাদের আগামী অনুষ্ঠানকে দেখবার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আমাদের আজকের মাটি ও মানুষ। সকলকে ধন্যবাদ।